আধ ঘন্টা আগে দিয়েছি, এর মধ্যেই শুকিয়ে কাঠ হয়ে গেছে। প্রচণ্ড গরম আজকে, সাড়ে তিনটে দুপুর বাজে, আকাশে গরম, প্রচণ্ড গুমোট গরম, মাঝে মাঝে মেঘ করছে আবার। হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে হচ্ছে অম্বুবাচী কাটছে, তো ওই জন্য ঠাকুরের সব ধোয়া পোছা, ঠাকুরকে চান করানো সব করতে হবে, তো ওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক। দেখুন আজকে অম্বুবাচী ছেড়েছে গতকাল, তো আজকে সব পরিষ্কার করছি, ধোয়া ধুই, মানে সব ঝুড়িতে হচ্ছে জমা, মানে সব ঠাকুরগুলো ধোয়া হচ্ছে। এ দেখুন সব জামা ঠাকুরের বেদির সব কাপড় ধুয়ে মেলে দিয়ে দিয়েছি, আধ ঘন্টা আগে দিয়েছি, এর মধ্যেই শুকিয়ে কাঠ হয়ে গেছে। প্রচণ্ড গরম আজকে। এইখানে সব জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, এটা শুকিয়ে আবার পড়েও গেছে। এসিটা কী হলো, বন্ধ হয়ে গেল কে জানে। এখানে একটা আমার না বেল গাছ আছে। আকাশটা আবার দেখুন, আকাশে গরম, প্রচণ্ড গুমোট গরম, মাঝে মাঝে মেঘ করছে আবার। এখন এগুলো তুলে নেবো, তুলে নিয়ে নিচে বের পারবো। চলুন আপনাদের ওটা দেখাচ্ছি।
অবশেষে হয়ে গেছে সব ঠাকুরের জামা কাপড় পরে চান করিয়ে জামা কাপড় পাল্টানো। থেকে সব আরও কিছু মেলে দেওয়া আছে এখানে, এখানে হয়ে গেছে। এবার পুজো দেবো। সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে দুপুর বাজে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো এই আজকের ব্লগটা এইটুকুই রইলো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ thank you so much.